ত্রিপুরার সরকারি কর্মচারীদের eight pay commission, twenty two percent বকেয়া ডিএ, অনিয়মিতদের নিয়মিতকরণের ফিক্সড পে রেগুলেশন নিয়ে ছয় ছয়টা সংগঠন বিভিন্ন দাবি দেওয়া জানিয়ে আসছে এবং লেটেস্ট কিছু দাবি তারা জানিয়েছে। সেই ছয়টা সংগঠনের দাবিগুলি আমরা জানার চেষ্টা করব। এখানে একটি সংগঠন যেটা সর্বশিক্ষা শিক্ষক, যার নেতা বাস্তব দেববর্মা বলেছেন নিয়মিত শিক্ষকের মতো যাতে সর্বশিক্ষা শিক্ষকদেরও ডিএ দেওয়া হয়। TEC হরিগঙ্গা বসাকও দাবি করেছে অষ্টম বেতন কমিশন। পাশাপাশি এই দাবিকে স্বাগত জানিয়েছে GPT। অনিয়মিতদের নিয়মিতকরণে গতকালকে কনভেনশন ছিল প্রথম রাজ্য অনিয়মিত কর্মচারী মঞ্চ, সেখান থেকে নিয়মিতকরণের একটা বিরাট দাবি জানিয়ে আসছে এবং সব পুরোটা দাবি যৌক্তিক। পাশাপাশি যেটা আছে গভর্নমেন্ট যে গেজেটেড যে অ্যাসোসিয়েশনটা আছে, অফিসার সংঘ আছে, গেজেটেড অফিসার সংঘ, যারা অফিসার স্কেলে যারা চাকরি করে তারাও অনিয়মিতকরণদের মানে কর্মচারীদের নিয়মিতকরণের জন্য একটা বিরাট বড় দাবি জানিয়ে যাচ্ছে। এই প্রথম গেজেটেড অফিসার সংঘ কিন্তু অনিয়মিত কর্মচারীদের পাশে থেকেছে। পাশাপাশি আরেকটি সংগঠন ত্রিপুরা টেট যে টিচার্স অ্যাসোসিয়েশন আছে, তারা রেগুলেশন, ফিক্সড পে উইথড্র এবং এমএসএপি বঞ্চনা, বিশেষ করে নতুন যারা টেট পাস করেছে তাদের নিয়মিতকরণ, এই বিষয়ে একটা দাবি জানিয়ে আসছে। প্রথম আমরা সর্বশিক্ষা শিক্ষকরা যে দাবি জানিয়েছে সেটা আমরা দেখার বা জানার চেষ্টা করব, পাশাপাশি অন্য দাবিগুলি তো আমরা আসছি। বিভিন্ন সংগঠন বিভিন্ন রকম দাবি জানাচ্ছে, তবে সবগুলা দাবির ভিতরে মেইন যে পয়েন্ট আউট সেটা হল অষ্টম বেতন কমিশন, নিয়মিতকরণ এবং বকেয়া ডিএ। ডিএ দাবি করলো সর্বশিক্ষা শিক্ষক কর্মচারীরা, তারা বাম আমলে ডিএ পেতেন, বর্তমান সরকারের সময় তারা ডিএ পাচ্ছেন না। তাই মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার কাছে অনুরোধ করেছেন ডিএ মঞ্জুর করার জন্য। সর্বশিক্ষা শিক্ষক সংগঠনের নেতা বাস্তব দেববর্মা বলেছে, নিয়মিত শিক্ষকের মতো তারা পূর্ণ পাঠদান, পরীক্ষা গ্রহণ, উত্তরপত্র মূল্যায়ন সহ নানা দায়িত্ব পালন করেন। নন টিচিং স্টাফরা অফিস প্রশাসন, হিসাব, লাইব্রেরি, ল্যাবরেটরি দেখাশোনার কাজ করেন। নিয়মিত কর্মীদের মতো তারাও ডিএ অন্যান্য সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়। তারা মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছে। আইনের দৃষ্টিতে সমতা, সরকারি চাকরিতে সমান সুযোগ, সমান কাজে সমবেতন, বৈষম্য দূরীকরণ সহ নানা বিষয় তারা তুলে ধরেছেন। বাস্তব দেববর্মা এও বলেছেন, দুই হাজার ছয় সালে সুপ্রিম কোর্ট হরিয়ানা সরকার বনাম চরণজিৎ সিং মামলার যে রায়টা সেটাও তুলে ধরেছেন। সমকাজে সমবেতনের রায়টা তিনি তুলে ধরেন। অর্থাৎ আগের সরকার থাকতে তারা বছরে দুইবার ডিএ পেত, কিন্তু বর্তমান সরকার আসার পর কন্ট্রাকচুয়াল বা স্টাফদের কিন্তু বছরে দুইবার ডিএ দেওয়া হয় না। সর্বশিক্ষা শিক্ষকরা কিন্তু সেই জায়গায় পৌঁছেছে, যখন পাশের শিক্ষকরা ডিএ পাচ্ছে, ঘর ভাড়ার টাকা পাচ্ছে, হাউস মেডিকেল অ্যালাউন্স পাচ্ছে, সেখানে কিন্তু সর্বশিক্ষা শিক্ষকরা সেই বেনিফিটগুলো পাচ্ছে না, কিন্তু কাজ কিন্তু সেম করতে হচ্ছে। অথচ তাদের সম্মানজনক বেতন ও ভাতা না দেওয়ার জন্য মানে গান ও শিক্ষার মূল্যকে খাটো করা, শিক্ষকদের উপযুক্ত মর্যাদা না দিলে ভবিষ্যৎ প্রজন্ম ক্ষতিগ্রস্ত হবে, এই বিষয়গুলি তুলে ধরেন বাস্তব ডিএ দাবি করেছেন। তার পাশাপাশি বকেয়া মিটিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে নিয়মিত কোনো সিদ্ধান্ত কিন্তু আরও জোরালো করে তুলেছে আমাদের সর্বশিক্ষা শিক্ষকরা। বর্তমানে সর্বশিক্ষা শিক্ষকের কেসটা হয়তো সুপ্রিম কোর্টে বিচারাধীন। এখানে সর্বশিক্ষা শিক্ষকদের প্রতি অনেকটা আশ্বাস বিশ্বাস দেওয়া হয়েছিল নির্বাচনের আগে যে গভর্নমেন্ট প্রতিষ্ঠিত হলে সর্বশিক্ষা শিক্ষকদের সাথে ন্যায় হবে এবং তাদের নিয়মিতকরণ দেওয়া হবে, নিয়মিত স্কেল দেওয়া হবে অন্যান্য স্টেটের নেই। আমরা পার্শ্ববর্তী রাজ্য আসামেও সর্বশিক্ষা শিক্ষকদের নিয়মিতকরণ করা হয়েছে। ডবল ইঞ্জিনের ম্যাক্সিমাম স্টেটে সর্বশিক্ষা শিক্ষকরা নিয়মিতকরণের সুযোগ সুবিধা পাচ্ছে, কিন্তু ত্রিপুরাতে সেই সুযোগটা পাচ্ছে না। তাই সেই দাবিটা মাননীয় শিক্ষক বাস্তব জানিয়েছে। বর্তমান সময়ে ডিএ যেটা দেওয়া হবে শোনা হচ্ছে বা ডিএ দেওয়া হচ্ছে, সেই সুবিধা যাতে সর্বশিক্ষা শিক্ষকদেরও যাতে দেওয়া হয়। পাশাপাশি অনিয়মিত যে কর্মচারীরা আছে তাদের জন্য অনিয়মিত কর্মচারী মঞ্চ তো আছে, দাবি জানিয়ে যাচ্ছে সবসময়, কিন্তু পাশাপাশি এখন গভর্নমেন্ট যে গ্যাজেটেড অফিসার সংঘ আছে তারাও কিন্তু অনিয়মিত কর্মচারীদের পাশে দাঁড়িয়েছে। এটা কিন্তু বিরাট বড় একটা প্রাপ্তি। অনিয়মিত কর্মচারী নিয়মিত প্রেক্ষাপটে মুখ্যমন্ত্রী, মুখ্য সচিব, অর্থমন্ত্রীকে স্মারকলিপি দিয়েছে ত্রিপুরা গ্যাজেটেড অফিসার সংঘ বা জিওএস। এখানে এই প্রথম কিন্তু একটি গ্যাজেটেড অফিসার সংঘ অনিয়মিত কর্মচারীদের পাশে দাঁড়িয়েছে। আশা করছি কিছু তো পাওয়া যাবে, কারণ সবাই কিন্তু এখন অনিয়মিত কর্মচারীদের পাশে দাঁড়াচ্ছে, কারণ অক্টোবর মাস চলে আসছে। সবাই জানে অক্টোবর মাস বিষয়ে, কারণ ষোড়শ অর্থ কমিশনের টাকা অক্টোবর অক্টোবরে যে বেতন দেওয়া হবে তার উপর নির্ভর করবে। এখানে ত্রিপুরা গ্যাজেটেড অফিসার সংঘের পক্ষ থেকে ডিআরডব্লিউ গ্রুপ ডি কর্মচারীদের নিয়মিত কোনো জোরে দাবি করেছে। রবিবার আগরতলা ত্রিপুরা গ্যাজেটেড অফিসার সংঘ জিওএস তরফে সাংবাদিক সম্মেলনে মিলিত হয়ে কথা বলেন সভাপতি তপন দাস, সাধারণ সম্পাদক দেবাশিস রায়। এই পর্বে উপস্থিত ছিলেন অফিস সম্পাদক সুমন্ত নন্দী, সাংগঠনিক সম্পাদক উত্তম কুমার দেবনাথ, হারাধন দর প্রমুখ। সভাপতি, সাধারণ সম্পাদক দুজনেই আশাবাদী। তাদের তরফে উল্লেখিত দাবিগুলি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে তুলে ধরেন। যেহেতু পঞ্চদশ অর্থ কমিশনের মেয়াদকাল ফুরিয়ে যাচ্ছে, দুই হাজার ছাব্বিশ সালে ষোড়শ অর্থ কমিশন লাগু হবে, এই কারণে শিক্ষক কর্মচারী সহ সকল অংশ অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের লক্ষ্যে জোরালো দাবি জানিয়েছে। তারা বিশ্বাস করেন উনিশশো অষ্টআশি সালে তৎকালীন মুখ্যমন্ত্রী সুধীর রায় মজুমদার যে দায়িত্ব গ্রহণ করার পর শিক্ষক কর্মচারীদের পাওনা কড়ি মিটিয়ে দিতে চতুর্থ অর্থ কমিশন গঠন করেছিল। এরপর রাজ্য সরকার কোনো অর্থ কমিশন গঠন করেনি। সেই সময় শিক্ষক কর্মচারীদের সমস্ত রকম পাওনা করে মিটিয়ে দিয়েছিল তৎকালীন যে আমাদের মুখ্যমন্ত্রী ছিল। এবার কেন্দ্রীয় হারে ডিএ ডিআর সঙ্গে অষ্টম বেতন কমিশন গঠনের জোরালো দাবি করেছে তপন দাসরা। তারা বলেছে সরকারি প্রতিষ্ঠান, রাষ্ট্রীয় পিএসইউ, সাহিত্য সাহিত্য সংস্থা, এমনকি এএমসি, এএনপি অন্তর্ভুক্ত D R W, casual contingent, P T W, বা পার্ট টাইম যে ওয়ার্কাররা আছে তাদের নিয়মিতকরণের দাবি জানিয়ে যাচ্ছে। দুই হাজার আঠারো সালে একত্রিশ জুলাই তারিখে একটি যে মেমো ইস্যু করেছিল রাজ্য সরকার অনিয়মিত কর্মচারী নিয়মিতকরণ রোধ করার জন্য, সেই মেমোটি প্রত্যাহার করার দাবি জানিয়ে যাচ্ছে এবং সেই মেমোটি সংশোধন করে নতুন করে মেমো ইস্যু করা বা মেমোটি ক্যান্সেল করার দাবি জানিয়ে যাচ্ছে। পাশাপাশি পিএসইউ, স্বশাসিত সংস্থা, ডিডব্লিউ, কন্টিনজেন্ট, পিটিডব্লিউ কর্মী যারা আছে তারা নিয়মিতকরণের সুবিধা পাচ্ছে না, দশ পনেরো বিশ বছর ধরে সরকারি চাকরি করে যাচ্ছে, পরিশ্রম করে যাচ্ছে, তাদের নিয়মিতকরণের বিরাট বড় একটা দাবি জানিয়েছে ত্রিপুরা গেজেটেড অফিসার সংঘ। এবং দেখার বিষয়, গেজেটেড অফিসার সংঘ যে রাত দাবিটা রাজ্যের মুখ্যমন্ত্রী সামগ্রিক পদক্ষেপ নেবেন কিনা। এরপর যে নিউজটা উঠে এসেছে অষ্টম বেতন কমিশন বিষয়ে, অষ্টম বেতন কমিশনে নিয়ে ফের ময়দানে নেমেছে টিইসিসি, আন্দোলনে জিপিটিও নেমেছে, আন্দোলনে গেজেটেড অফিসার সংঘ নেমেছে, অনিয়মিত কর্মচারী মঞ্চ নেমেছে, টেট টিচার অ্যাসোসিয়েশন, মানে সবার অষ্টম বেতন কমিশনটা সবার দাবি, কোনো একটা ব্যক্তিগত বা কোনো একটা একটা সংগঠনের দাবি এরকম নয়, সবগুলো সংগঠনের দাবিগুলি যদি একত্রিত করা হয় একটি কমন দাবি যেটা দাঁড়াচ্ছে সেটা হলো অষ্টম বেতন কমিশন। কারণ তৎকালে উনিশশো অষ্টআশি উননব্বই সালে তৎকালীন মুখ্যমন্ত্রী সুধীর মজুমদার যে চতুর্থ বেতন কমিশন দিয়েছিল, এরপর রাজ্য সরকারি কর্মচারীরা এরপর আর কোনো পে কমিশন মুখ দেখেনি। মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সরকার থেকে শুরু করে কমিউনিস্ট গভর্নমেন্ট পঁচিশ বছর ত্রিপুরায় শাসন করেছে, কিন্তু একটি পে কমিশনও দেয়নি। বর্তমানে সে পে কমিশন দাবি জানিয়ে যাচ্ছে কিন্তু টিইসিসি। এখন টিইসিসি কে সেটাও আমরা জানার চেষ্টা করি, সবাই জানে ত্রিপুরা টিইসিসি কে অষ্টম বেতন কমিশন বিষয়ে যে টিইসিসি কথা বলছে। টিইসিসি হলো ত্রিপুরা কর্মচারী সমন্বয় সমিতি এইচবি রুট। ত্রিপুরা কর্মচারী সমন্বয় সমিতি এইচবি রুট কিন্তু তৎকালীন কমিউনিস্ট সরকারের যারা ছিল তাদের পক্ষে ছিল। তৎকালীন কমিউনিস্ট সরকার যে বেতন কাঠামো দিয়ে আসছিল ত্রিপুরা সরকারি কর্মচারীদের পঁচিশ বছর, তাদের কিন্তু পক্ষে ছিল টিইসিসি। টিইসিসি সবসময় তৎকালীন মানিক সরকারকে সাপোর্ট করে গিয়েছে, কর্মচারীদের ডিএ বঞ্চনা হোক, গেট পে বঞ্চনা, সমস্ত বঞ্চনাকে তৎকালীন কিন্তু টিইসিসি সাপোর্ট করে গিয়েছে। অর্থাৎ হরিগঙ্গা বসাক রোড ত্রিপুরা কর্মচারীদের জন্য কিছুই করেনি, কিছু করার কোনো ইচ্ছা প্রকাশ করেনি, কিন্তু বর্তমানে বিরোধী দলে আছে, তাই হয়তো কিছু কিছু দাবি জানিয়ে আছে। এখন প্রশ্ন হলো, গত পঁচিশ বছরে তো টিইসিসি যেই সরকারকে সাপোর্ট জানিয়ে যাচ্ছে, কমিউনিস্ট সরকারের যে সাপোর্ট জানিয়ে যাচ্ছে, ওই সরকার থাকার সময় সেই দাবিগুলি কোথায় ছিল? যখন দুই হাজার ছয় নয়ে যে বঞ্চনা হয়েছিল সে বঞ্চনার সময় কোথায় ছিল? সাত ছিয়ানব্বই সাতানব্বই যে পে কমিশন বঞ্চনা তখন কী ছিল? দুই হাজার সতেরো সালে যখন ত্রিপুরা সরকারি কর্মচারীদের টু পয়েন্ট থ্রি টু মানে টু ফাইভ ফ্যাক্টর দিয়ে ছেড়ে দেওয়া হয়েছিল তখন কী ছিল? গেট পে বঞ্চনার সময় কী ছিল? যে আবার তারপর fitment factor one point seven four one point, এই যে বঞ্চনার সময় তখন কী ছিল? সবচেয়ে বড় কোয়েশ্চেন। যাই হোক, এখন যেহেতু বিরোধী দলে বিরোধী দলে থাকতে দাবি জানানো যায়, হয়তো যদি বর্তমান সময়ে কমিউনিস্ট সরকার থাকতো তারা ওই যে টু পয়েন্ট টু ফাইভকে এখন পর্যন্ত সাপোর্ট দিয়ে আসতো। যাক, সময়ে সব কিছুই চেঞ্জ হয়, এখন টিইসিসিও চেঞ্জ হয়েছে। টিইসিসিও বর্তমানে ত্রিপুরা যে কর্মচারী সমন্বয় সমিতি এইচবিরও তারাও দাবি দাবি জানিয়ে যাচ্ছে কর্মচারীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য, অষ্টম বেতন কমিশন মিটিয়ে দেওয়ার জন্য, এনপিএস যেটা আছে এটা উইথড্র করার জন্য, ইপিএস বাতিল করার জন্য। হ্যাঁ, তৎকালীন সরকার ওপিএস যেটা চালু করেছিল, ওল্ড পেনশন স্কিম, এটা একটা বাম্পার জিনিস ছিল তৎকালীন কমিউনিস্ট সরকারের সময়, সেটা বর্তমান সরকার এসে তুলে দিয়েছিল। অনিয়মিত কর্ম কর্মচারীদের নিয়মিতকরণ একটা ভালো স্কিম ছিল, সেটা বর্তমান সরকার এসে তুলে দিয়েছে। কিছু কিছু স্কিম ভালো ছিল আগের সরকারের সময়, যেটি বর্তমান সরকার এসে তুলে দিয়েছে। কিন্তু বঞ্চনা কিন্তু আগের সরকারের সময় ছিল, বর্তমান সরকারের সময় আছে, সে বঞ্চনা কিন্তু আর কোনোভাবেই চেঞ্জ হচ্ছে না। বিভিন্ন দপ্তরে শূন্যপদ পড়ে রয়েছে, শূন্যপদগুলি পূরণ করার দাবি জানিয়েছে, কর্মচারীদের নিয়মিতকরণ দাবি জানিয়ে আসছে ত্রিপুরা কর্মচারী সমন্বয় কমিটি এইচবি রোড। সমন্বয় ভবনে রবিবার গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। সে বৈঠকে সার্বিক বিষয়গুলি নিয়ে আলোচনা হয়। চেয়ারম্যান রঞ্জিত রুদ্রপাল, সাধারণ সম্পাদক মহুয়া রায় আগামী কর্মসূচি সহ সার্বিক বিষয়ে দিক নির্দেশ করেন। আগামী উনত্রিশে আগস্ট যেটা হবে সেই বিভাগ স্তরে কর্মসূচি হবে। অনিয়মিত কর্মচারীদের ঐক্যবদ্ধ করতে প্রত্যেক মহকুমা আন্দোলন কর্মসূচি সংগঠিত করবে। আগামী সাতই চোদ্দো সেপ্টেম্বর জেলাগুলিতে গুলিতে দাবিগুলি আদায়ের জন্য তিন ঘন্টা গণঅবস্থান সংগঠিত করবে টিসিসি টিইসি। এদিকে অবিলম্বে বাইশ শতাংশ ডিএ মঞ্জুর, সপ্তম বেতন কমিশন কমিশনের সুপারিশ কার্যকর করা, চিকিৎসা ভাতা প্রতি মাসে দুই হাজার টাকা করা, চিকিৎসা অনুদান হার বৃদ্ধি, শীর্ষ আদালতের রায় অনুযায়ী কমিউনি কমিউটেশন অর্থ পরিশোধের মেয়াদ বাড়ানো, গ্র্যাজুইটি প্রদান, গ্র্যাজুইটির সীমা পঁচিশ যেটা পঁচিশ লাখ টাকা করা, আর পঁচিশ বছর চাকরি করা অবসরদের পনেরো পেনশন মঞ্জুর, বিদ্যুৎ, রান্নার গ্যাস, গোমতী দুধ, জলীয় যেটা বর্ধিত দাবি মানে দাম আছে সেটা প্রত্যাহার করা, এই দাবি জানিয়ে যাচ্ছে। যে এই দাবি অবশ্য ছাব্বিশে আগস্ট আগরতলায়ও এই দাবি নিয়ে জিপিটি জিপিএটি এটা কর্মসূচি সংগঠন করবে। সেখানে পঁচিশটা ইউনিট দশটা জনের তরফে প্রতিনিধিরা আসবে। তাছাড়া গোটা রাজ্যে বিভিন্ন দাবিগুলি সামনে রেখে আন্দোলন তেজি করছে জিপিএটিও, কিন্তু আন্দোলন বর্তমানে তেজি করছে। ওই পেনশন বা কর্মচারীদের যে বকেয়া যে সমস্যাগুলো আছে এবং অষ্টম বেতন কমিশনের যে দাবিগুলো আছে সেই দাবিগুলো নিয়ে কিন্তু বর্তমানে আন্দোলন নেমেছে T E C C, G P A T, Tripura TET teacher association, graduated teacher association, অনিয়মিত কর্মচারী যে মঞ্চ আছে অনিয়মিত কর্মচারী মঞ্চ, সর্বশিক্ষা শিক্ষক, সমস্ত সংখ্যের কর্মচারীরা বর্তমানে সবাই একসাথে আসার চেষ্টা করছে। একসাথে আসে সব একটা দাবিতেই সবাই অনড়, সেই দাবিটা অষ্টম বেতন কমিশন এবং বকেয়া দিয়ে মিটিয়ে দেওয়া। এখন দেখার বিষয় কর্মচারীদের যে আন্দোলন বা দাবি যে তেজি হচ্ছে, সেই তেজিটা অক্টোবর মাসের ভিতর কতটুকু প্রাপ্য পাওয়া যায়, কারণ উনিশ সেপ্টেম্বর বিধানসভা অধিবেশন বসছে। ওই বিধানসভা অধিবেশন আগে যদি সরকারের উপর চাপ বা একটু প্রেশার ক্রিয়েট করা যায় তাহলে হয়তো দুই সংখ্যা থেকে একটু বেশি, মানে দুই সংখ্যার মতো একটা বড় পার্সেন্টেজ দিয়ে কর্মচারীরা পেতে পারে, সম্ভাবনাময় প্রবল। তবে এইভাবে দাবি এবং যৌক্তিকভাবে দাবিগুলো অবশ্যই জানিয়ে রাখা দরকার। এই দাবিগুলিকে আমরাও সমর্থন করি। অবশ্যই ত্রিপুরা সরকারি কর্মচারীদের বকেয়া দিয়ে অবশ্যই এই অষ্টম বেতন কমিশনের সুযোগ সুবিধা সরকারি কর্মচারীদের দেওয়া হোক, কারণ এই দাবিটা আজকে নয় বহুদিনের। বর্তমানে ডাবল ইঞ্জিনের সরকার যেহেতু এই দাবিটা বর্তমানে যৌক্তিক, কারণ সিঙ্গেল ইঞ্জিনের সরকার নয় যে কোনো দাবি সেন্ট্রাল থেকে চাইবে দেওয়া হবে না। বর্তমানে ডাবল ইঞ্জিন সরকার, সেন্ট্রাল স্টেটের সেম গভর্নমেন্ট। আসাম সরকারকে যেহেতু ঢালাও করে অর্থ দিচ্ছে সেন্ট্রাল থেকে, ত্রিপুরাকে কেন দেবে না, ত্রিপুরা কেন পিছিয়ে থাকবে? ত্রিপুরা সরকারি কর্মচারীরাও কিন্তু সেই মানে যে সপ্তম এবং অষ্টম বেতন সুবিধা কিন্তু প্রাপ্য এবং এটা সময় মিটিয়ে দেওয়া উচিত। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.